হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to the channel Ayaan's mum lifestyle. কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। এখানে দেখতেই পেলেন আমার জবা ফুল গাছে মাশাআল্লাহ খুব সুন্দর একটি ফুল ফুটেছে। সবাইকে জবা ফুলের শুভেচ্ছা। আর এই গাছটির নাম কি আমি ঠিক জানি না, এটাতেও মাশাআল্লাহ খুব সুন্দর ফুল ফুটেছে। নিজের গাছে যখন দেখি অনেক বেশি ফুল ফুটেছে খুব বেশি আনন্দ কাজ করে। আমার নয়নতারা গাছেও মাশাআল্লাহ অনেক বেশি ফুল আসছে। আর এই রঙ্গন গাছটাতে তো অনেক অনেক বেশি ফুলের কড়ি আসছে। জানি না সব ফুল যখন একবারে ফুটবে গাছটা কত সুন্দর না দেখতে লাগবে। আপনাদেরকে অবশ্যই আমি দেখাবো যখন এই গাছটাতে সব ফুলগুলো ফুটে যাবে। হঠাৎ করে আকাশে অনেক বেশি মেঘ জমেছে, মনে হচ্ছে এই বুঝি ঝমঝমিয়ে বৃষ্টি নেমে পড়বে। ছোটোবেলায় যখন দেখতাম অনেক বেশি বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে ভেজার জন্য রেডি হয়ে যেতাম। আমার মনে হয় বড় হয়ে গেলে ছোটোবেলার কাটানো সকল স্মৃতি খুব বেশি নাড়া দেয়, তাই না? আর এদিকে আমি আমার ফ্লোরিং বেডটাও সুন্দর করে রেডি করে নিয়েছি। এখন চলে আসলাম আমার ওয়ার্ড্রোবের উপরে যে অর্গানাইজার বক্সগুলো ছিল সেগুলো অনেক বেশি ময়লা হয়ে গিয়েছে। এখন আমি এইগুলো পরিষ্কার করে নেব। আমার কাছে মনে হয় ঢাকা শহরে ধুলাবালির পরিমাণ একটু বেশি, যতই ক্লিন করি না কেন দুই দিন পরে যেমন তেমন হয়ে যায়। বাস্কেটগুলো পরিষ্কার করে সোফা দুটা পরিষ্কার করে নিচ্ছি। আমার সংসারটাকে পরিপাটি করে গুছিয়ে রাখা এখন চ্যালেঞ্জ হয়ে গিয়েছে। যাদের বাসায় ছোট বাবু আছে, তারপর সম্পূর্ণ একার উপর একটি সংসার, তারাই একমাত্র আমার কথার মানে বুঝবে।
আমার মা একদিন একটি কথা বলেছিলেন, সংসার এমন একটা জিনিস যেখানে কাজের অভাব হয় না। কাজ করতে চাইলে কাজ আছে, আর না করতে চাইলে সারা জীবন শুয়ে বসে আরামসে কাটিয়ে দেওয়া যায়। তো আমার কাছেও বিষয়টা এমনই মনে হয়। আমি কিন্তু বসে থাকতে পারি না, যা পারি টুকটাক সংসারের কাজটা করতেই থাকি, কিন্তু তারপরও কেন জানি মনে হয় শেষই হতে চায় না। আমার আয়ান পাখি এখন বিভিন্ন ভাব ভঙ্গি দিতে শিখেছে। এখন সে বারান্দায় গাড়ি নিয়ে চলে যায় আর গ্লাসটা আটকে দেয়, গ্লাসে নিজেকে দেখে আর বিভিন্ন ভঙ্গি দেয়। এটা আমি গ্লাসের এপাশ থেকে ক্যাপচার করে রেখেছি, তো ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি। আয়ান বাবাকে কিছুক্ষণ সময় দিয়ে আবার নিজের কাজে চলে আসলাম। ঘরটা দুই তিন দিন শুধু ঝাড়ু দিচ্ছি, কিন্তু মোছা হচ্ছিল না। তো আজকে ভাবলাম অলসতা করা যাবে না, আজকে মুছেই নিব আমি। আয়ান পাখি আমাকে হেল্প করার জন্য চলে আসছে। আমি ঘর ঝাড়ু দিতে গেলেও সামনে গিয়ে দাঁড়িয়ে থাকে, আবার মুছতে গেলেও একই কাজ করে। কি করি বলুন তো?
এখন সন্ধ্যার সময় চা বানিয়েছি। আজকে ভিডিও করার ইচ্ছা একদমই ছিল না, কিন্তু বাবাটার চা আর বিস্কিট খাওয়া দৃশ্যটা স্কিপ করতে পারলাম না। ও এখন থেকে সুন্দর করে চা বিস্কিট খাওয়া শিখে গেছে মাশাল্লাহ। আর এদিকে বাস্কেটগুলো ভালো করে মুছে নিচ্ছিলাম। সংসার জীবনে কাজ তো চলতেই থাকবে, কিন্তু রান্নাটাও তো করতে হবে। কচুরমুখী কেটে নিয়েছি, আজকে কচুরমুখী দিয়ে মাছ রান্না করব, আর কিছুই করব না। সত্যি বলতে এনার্জি পাচ্ছি না। তাহলে চলুন আগে রান্নাটা করে নিই, তারপর কথা হচ্ছে। আমার রান্নাটা প্রায় শেষ। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।